আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মাকান অর্থ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকান অর্থ জায়গা, খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, নাদিফ অর্থ পরিষ্কার। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। হাদিয়া অর্থ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জেব অর্থ দেওয়া, আরবিতে হবে জেব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনসান অর্থ মানুষ, হাদিয়া অর্থ বকশিস, জেব অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া। ফুতুর অর্থ নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আসা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আসা, বাংলা অর্থ রাতের খাবার। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফুতুর অর্থ নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আসা অর্থ রাতের খাবার, কালাম অর্থ কথা। গোল অর্থ বলা, আরবিতে হবে গোল, বাংলা অর্থ বলা। ছাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গুল অর্থ বলা, ছাদিক অর্থ বন্ধু, তাল অর্থ আসো, জিয়াদা অর্থ বেশি।
আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। আন্তা অর্থ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি, আন্তা অর্থ আপনি, হুয়া অর্থ সে। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ইজি অর্থ আসা, আরবিতে হবে এই যে, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তরিক অর্থ রাস্তা, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, ইজি অর্থ আসা। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। ওয়াহেদ অর্থ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ এক। শাহার অর্থ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কয়েস অর্থ ভালো, আইওয়া অর্থ হ্যাঁ, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। সোয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ একটু। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, সোয়া অর্থ একটু, কালাম অর্থ কথা। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খুবজ অর্থ রুটি, রোজ অর্থ ভাত, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই।
কোয়েস অর্থ ভালো, আরবিতে হবে কোয়েস, বাংলা অর্থ ভালো। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কয়েস অর্থ ভালো, আলহিন অর্থ এখন, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, মালুম অর্থ জানা, হুয়া অর্থ সে, কুল্লু অর্থ সব। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। রিয়াল অর্থ টাকা, আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতেনি অর্থ আমাকে দিন, আবগা অর্থ লাগবে, রিয়াল অর্থ টাকা, সুগল অর্থ কাজ। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, রো অর্থ যাওয়া, লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলত অর্থ ভুল, ফি অর্থ আছে।
সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। শাহার অর্থ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ মাস। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সানা অর্থ বছর, শাহার অর্থ মাস, ইয়ম অর্থ দিন, সা অর্থ ঘন্টা। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাচেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাচেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এটা, ওয়েন অর্থ কোথায়, হাচেল অর্থ পাওয়া।